নির্বাচনী আচরণবিধিতে বলা হয়েছে, তফসিল ঘোষণার 48 ঘন্টার মধ্যে সংসদ সদস্য প্রার্থীগণ স্ব স্ব উদ্যোগে তাদের ব্যানার, ফেস্টুন, পোস্টার সরিয়ে ফেলতে হবে। কিন্তু মানিকগঞ্জ ২ আসনের খেলাফত মজলিসের প্রার্থী তফসিল ঘোষণার এক মাস পরেও তার নির্বাচনী এলাকায় ফেস্টুন সরায়নি। তার বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ উঠেছে। বিস্তারিত পুরো সংবাদে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তফসিল ঘোষণার এক মাস পেরিয়ে গেলেও মানিকগঞ্জ ২ সিংগাইর, হরিরামপুর ও সদর উপজেলার ভাড়ারিয়া হাটিপাড়া আসনের খেলাফত মজলিসের প্রার্থী মুহাদ্দিস শেখ মোহাম্মদ সালাউদ্দিনের বিরুদ্ধে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ উঠেছে। নির্বাচন আচরণবিধিতে বলা হয়েছে, তফসিল ঘোষণার পর 48 ঘন্টার মধ্যে সকল প্রার্থীগণ তাদের নির্বাচনীয় শুভেচ্ছা সহ সকল ধরনের পোস্টার, ব্যানার, ফেস্টুন স্ব স্ব উদ্যোগে অপসারণ করতে হবে। মানিকগঞ্জ ২ আসন থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ ইসলামী আন্দোলন, জামাত ইসলামী, খেলাফত মজলিস সহ অনেক রাজনৈতিক দলের সংসদ সদস্য প্রার্থীগণ ভোটারদের শুভেচ্ছা জানিয়ে পোস্টার, গাছে গাছে ব্যানার, ফেস্টুন সাটিয়ে দেয়। 11 ডিসেম্বর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর জামাত ইসলাম, বিএনপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ এর প্রার্থীগণ স্ব স্ব উদ্যোগে তাদের ব্যানার, ফেস্টুন সরিয়ে নেয়। নির্বাচনে পোস্টার, ব্যানার, ফেস্টুন অপসারণের আদেশকে অমান্য করে সিংগাইর উপজেলার অনেক স্থানে এখনও দেখা মিলছে খেলাফত মজলিসের প্রার্থী মুহাদ্দিস শেখ মোহাম্মদ সালাউদ্দিনের দেয়াল ঘড়ি মার্কার বিভিন্ন ফেস্টুন গাছে গাছে ঝুলছে। 11 জানুয়ারি রবিবার সরজমিনে সিংগাইর উপজেলার মানিকনগর বাজার হইতে সিরাজপুর বাজার পর্যন্ত বিভিন্ন প্রায় 15টি স্থানে গাছের সাথে ঝুলছে তার ফেস্টুন। জয়মন্টপ হাটখোলায় দুটি, সিংগাইর ডিগ্রি কলেজের সাথে দুটি ফেস্টুন দেখা মিলছে। এর আগে গত 31শে ডিসেম্বর সিংগাইর বাজার হইতে বাইরা, চারিগ্রাম হইতে সাওরাইল বাজার পর্যন্ত বেশ কিছু স্থানে ফেস্টুন চোখে পড়ে। The Preparation of the People Order 1972-এর article 91B 3 ধারা মোতাবেক নির্বাচনী আচরণবিধিতে বলা হয়েছে, কোনো প্রার্থী বা তার পক্ষে অন্য কোনো ব্যক্তি নির্বাচন পূর্ব সময়ে এই বিধিমালার কোনো বিধান লঙ্ঘন করিলে উহা একটি অপরাধ এবং তজ্জন্য তিনি অনধিক 6 মাসের কারাদণ্ড অথবা অনধিক 1,50,000 টাকায় অর্থদণ্ডী অথবা উভয় দণ্ড দণ্ডিত হইবেন। এ বিষয়ে সহকারী রিটার্নিং অফিসার ও সিংগাইর উপজেলা নির্বাহী অফিসার ইউএনও খাইরুন নাহার বলেন, আমাদের তিনজন আচরণবিধি ম্যাজিস্ট্রেট নিয়োগ করা আছে। আমি এখনই ওনাদের বিষয়টি জানিয়ে দিচ্ছি।